শুরু করছি আজকের বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। ভাঙল বিকাশ ভবনের গেট, চাকরিহারাদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি, চোর স্লোগানে বিদ্ধ সব্যসাচী। সহ্যের সীমা পার করেছে ওরা, ভারত বদলা নিতে জানে, তুরস্ক বয়কট ও পূর্ণম প্রসঙ্গে মন্তব্য দিলীপ ঘোষের। ২৯ দিন পর বাংলাদেশের জেল থেকে মুক্তি, বাড়ি ফিরলেন কোচবিহারের উকিল বর্মন। এটা করা গেলে বিজেপির জেতা নিশ্চিত, ২৬-এর আগে জয়ের মন্ত্র বললেন অর্জুন সিং। দাবদাহ থেকে মিলবে স্বস্তি, কালবৈশাখীর সম্ভাবনায় আশার বার্তা দিল আবহাওয়া দফতর। দেড় মাস কোর কমিটির বৈঠক নয়, অপারেশন বোলপুরে একাই ময়দানে অনুব্রত, কোথায় কাজল শেখ? ভাঙল বিকাশ ভবনের গেট, চাকরিহারাদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি, চোর স্লোগানে বিদ্ধ সব্যসাচী। চাকরিহারাদের বিকাশ ভবন অভিযান ঘিরে ধুমধুমার পরিস্থিতি। বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকে গেলেন তারা। তৃণমূল নেতা তথা বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্তকে দেখে বিক্ষোভ চরমে উঠল। তাকে লক্ষ্য করে চোর স্লোগান ধেয়ে এলো। পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি হয় চাকরিহারাদের। বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েন। চাকরি ফেরানোর দাবিতে এদিন বিকাশ ভবন অভিযানে যান চাকরিহারারা। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ২৫,০০০ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। শিক্ষকদের নতুন করে পরীক্ষায় বসার সুযোগ থাকলেও শিক্ষাকর্মীদের নেই, তাই দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন। বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেন চাকরিহারারা। পুলিশ বাধা দিতে গেলে ধস্তাধস্তি বাদে ধাক্কাধাক্কিতে কয়েকজন অসুস্থ হয়ে পড়েন। চাকরিহারারা জানান, নতুন করে পরীক্ষায় বসবেন না, রাজ্যকেই চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভের ফলে বিকাশ ভবনের প্রধান গেট অবরুদ্ধ হয়ে পড়ে। রাজ্য সরকারের তরফে আদালতে রায় পুনর্নির্বাচনের আবেদন জানানো হলেও চাকরিহারাদের বক্তব্য, ওএমআর শিটের মাধ্যমে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করে রিভিউ পিটিশন হোক। তাদের দাবি, মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নিচ্ছেন না, চাকরি চাই মমতা ব্যানার্জি, চোরের রানী ইত্যাদি স্লোগান তোলেন তারা। এই সময় বিকাশ ভবনে পৌঁছন সব্যসাচী দত্ত। তাকে দেখে বিক্ষোভ আরও চরমে ওঠে। চোর স্লোগানের পাশাপাশি ধাক্কাধাক্কিও হয়। পুলিশ তাকে বের করে নিয়ে যেতে হিমশিম খায়। সব্যসাচী বলেন, আমি কিছু জানি না, আমার কাজে এসেছিলাম। সরকার চেষ্টা করছে, আমরা আদালতের ঊর্ধ্বে নই। বিকাশ ভবন থেকে বেরোনোর সময়ও সমস্যায় পড়েন সব্যসাচী। তার গাড়ির সামনে বসে পড়েন চাকরিহারারা। বলেন, আমরা এমনিই মরে গিয়েছি, গাড়ি চালিয়ে দিন। সব্যসাচী বলেন, সরকার চেষ্টা করছে, ঈশ্বর রয়েছেন। উত্তরে চাকরিহারারা জানান, ঈশ্বর নয়, রাজ্য সরকারকেই চাকরি ফেরাতে হবে। সহ্যের সীমা পার করেছে ওরা, ভারত বদলা নিতে জানে, তুরস্ক বয়কট ও পূর্ণম প্রসঙ্গে মন্তব্য দিলীপ ঘোষের। প্রতিদিনের মতো আজও প্রাতঃভ্রমণে ইকো পার্কে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সদ্য তার স্ত্রী রিঙ্কু মজুমদারের আগের পক্ষের ছেলে প্রীতমের মৃত্যুতে পরিবারের শোকের আবহ। তা সত্ত্বেও এদিন পার্কে বিভিন্ন বিষয় নিয়ে মুখ খোলেন তিনি। পূর্ণম সাহের প্রত্যাবর্তন থেকে শুরু করে বয়কট তুরস্ক প্রসঙ্গ, পাকিস্তানের পাশে দাঁড়ানোয় তুরস্কর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চায় ভারত। এই বিষয়ে দিলীপ ঘোষ বলেন, ভারত বরাবরই মানবতার পক্ষে, তুরস্ককে এবার অন্যরাও বয়কট করবে। সহ্যের সীমা পার করেছে ওরা, বিশ্বাসঘাতকতার সীমা পেরিয়ে গেছে। যুদ্ধ নানা রকমের হয়, এটা আর্থিক যুদ্ধ হবে। সাধারণ মানুষও এখন বয়কট তুরস্ক বলছে, এর ফল ওদেরকে ভুগতে হবে। তিনি আরও বলেন, চীন ভারতে প্রচুর জিনিস বিক্রি করে। দীপাবলির আগে বয়কট চীন স্লোগানে ৫০,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছিল। ভারতের বাজার ১৫০ কোটির। এর ফায়দা নিতে হলে ভদ্রতা দেখাতে হবে। বদলা নেওয়ার ক্ষমতা ভারতের আছে। পাকিস্তানের হাতে ২১ দিন বন্দি থেকে পূর্ণম সাউয়ের ফেরার বিষয়ে দিলীপ ঘোষ বলেন, তখন অভিপূর্ণ বর্তমানের মতো ফাইটার পাইলটকেও ফিরিয়ে আনতে পেরেছিলাম। ভারত শক্তিশালী দেশ, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ।
২৯ দিন পর বাংলাদেশের জেল থেকে মুক্তি, বাড়ি ফিরলেন কোচবিহারের উকিল বর্মন। পাকিস্তান থেকে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তির দিনই বাংলাদেশের জেল থেকে মুক্তি পেলেন তিনি। গত ১৬ এপ্রিল ভারত বাংলাদেশ সীমান্তে লাগোয়া শীতলকুচিতে নিজের জমিতে চাষ করার সময় স্থানীয় কৃষক চন্দ্রকান্ত বর্মন ওরফে উকিল বর্মনকে অপহরণ করে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়। পরে তাকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়। সূত্রে দাবি, উকিল বর্মনের মুক্তির দাবিতে বিজিবি এর সঙ্গে বৈঠক করে বিএসএফ। প্রায় এক মাস পর তার মুক্তিতে খুশি পরিবার। ২১ দিন পাকিস্তানে বন্দী থাকার পর দেশে ফিরেছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। একই দিনে বাংলাদেশের জেলে বন্দী উকিল বর্মনের মুক্তির খবর সামনে আসে। বুধবারই তাকে ফেরত আনল ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। তবে উকিল বর্মনের প্রত্যাবর্তন নিয়েও তৃণমূল ও বিজেপির মধ্যে কৃতিত্বের দাবি দেওয়া শুরু হয়েছে। বিরোধী দলনেতার বক্তব্য, বিষয়টি বিএসএফ ও হোম মিনিস্ট্রি চেক আপ করে তাকে ফেরানোর উদ্যোগ নেয়। অন্যদিকে মন্ত্রী উদয়ন গুহ বলেন, মন্ত্রিসভার বৈঠকে বিষয়টি তুলে ধরলে মুখ্যমন্ত্রী তৎপর হয়ে দপ্তরগুলির সঙ্গে যোগাযোগ করেন। এরপরে বিএসএফ এর হাতে তাকে হ্যান্ডওভার করা হয়।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
এটা করা গেলে বিজেপির জেতা নিশ্চিত। ২৬-এর আগে জয়ের মন্ত্র বললেন অর্জুন সিং। বছর খুললেই রাজ্য বিধানসভা ভোট, তার আগে বিহারেও নির্বাচন। এই পরিস্থিতিতে দুই রাজ্যের বিজেপি জয়ের মন্ত্র বলে দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, যদি এটা করা যায় তাহলে দুটি রাজ্যই বিজেপির জয় নিশ্চিত। ২১-এর বিধানসভা ও ২৪-এর লোকসভা ভোটে বিজেপির ভরাডুবির পরে ২৬-এ জিততে হলে বিহারে থাকা বাঙালি ভোটারদের বাংলায় ফিরিয়ে আনার কথা বলেন অর্জুন। তাদের গেম চেঞ্জার বলেও দাবি করেন। অর্জুন সম্প্রতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সতীশ চন্দ্র দুবের কাছে এই আর্জি জানিয়েছেন। তিনি বলেন, বাংলার ভোটাররা যেন রাজ্যে ফিরে ভোট দেন এবং বিহারের ভোটাররা বিহারে গিয়ে ভোট দেন, এতে দুই রাজ্যেই বিজেপি জিতবে। তিনি আরও বলেন, বিজেপির ডিফেন্স সিস্টেম শক্তিশালী করতে হবে। উদাহরণ দিয়ে বলেন, প্রধানমন্ত্রী মোদী যেমন ৩ ঘন্টার মধ্যে পাকিস্তানকে শিক্ষা দিয়েছেন, তেমনি বিজেপিকেও মাঠে নামতে হবে। শুধু ভাষণ দিয়ে বা শুনে চলবে না। সব মিলিয়ে ২৬ নির্বাচনের আগে বিজেপিকে কিভাবে জেতানো সম্ভব তার কৌশল স্পষ্ট করলেন অর্জুন সিং। দেড় মাস কোর কমিটির বৈঠক নয়, অপারেশন বোলপুরে একাই ময়দানে অনুব্রত, কোথায় কাজল শেখ? দেশ যখন অপারেশন সিঁদুর নিয়ে আলোড়িত, তখন বীরভূম তৃণমূলে চলছে অপারেশন বোলপুর, চালাচ্ছেন অনুব্রত মণ্ডল। কারাবাসের পর জামিনে মুক্ত হয়ে ফের পুরনো রূপে ফিরেছেন তিনি। নিচুপটির বাড়ি থেকেই সামলাচ্ছেন গোটা দল। গত দেড় মাসে বীরভূম তৃণমূল কোর কমিটির কোনো বৈঠক হয়নি। অন্যদিকে কেষ্ট নিজে ব্লকে ব্লকে ঘুরে কর্মসূচি করছেন। কোর কমিটির সদস্য কাজল শেখ জানিয়ে দিয়েছেন, যতদিন বৈঠক হবে না ততদিন তিনি কোনো কর্মসূচিতে যাবেন না। কেষ্টর দাবি, কোনো সমস্যা নেই, সবাই তার সঙ্গেই আছেন। পাশাপাশি কোর কমিটিকে বোলপুর কেন্দ্রিক বলেও মন্তব্য করেছেন তিনি। ২০২২-এ গরু পাচার মামলায় গ্রেফতার হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি গঠন করেছিলেন। কেষ্ট জেলা সভাপতি পদে থেকেই জেল থেকে বেরিয়ে আসায় নতুন করে দায়িত্বের প্রয়োজন পড়েনি। তবে কোর কমিটির সঙ্গে সমন্বয়ের নির্দেশ সত্ত্বেও কেষ্ট নিজেই দল পরিচালনা করছেন বলে অভিযোগ। দলের একাংশের মতে কেষ্ট ছাড়াও বীরভূমে ভোটে জয় সম্ভব, লোকসভা ভোটে তা প্রমাণিত। কেষ্ট বিরোধীদের মতে তিনি নেতৃত্ব পুনর্প্রতিষ্ঠা করতে চান। কেষ্ট ঘনিষ্ঠদের দাবি, তার তৈরি সংগঠনের জোরেই জিতেছে দল। সম্প্রতি কেষ্ট ঘোষণা করেছেন, রামপুরহাট, সিউড়ি ও বোলপুরে মে মাসে ৩ দিন ধরে ১.৫ লক্ষ লোকের মিছিল করবে। স্পষ্ট সংগঠনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চান তিনি। এই পরিস্থিতিতে কাজল ও তার ঘনিষ্ঠরা দূরে থাকছে। বীরভূমে এখন দুই শিবির, কেষ্ট ঘনিষ্ঠ ও কাজলপন্থী। নিরাপদ দূরত্বে শতাব্দী রায় ও অসিত মাল। অনেকেই মনে করছেন কেষ্টর অপারেশন বোলপুর থামাতে শুধু কালীঘাট নয়, ক্যামাক স্ট্রিটকেও ভূমিকা নিতে হবে।
দাবদাহ থেকে মিলবে স্বস্তি, কালবৈশাখীর সম্ভাবনায় আশার বার্তা দিল আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া চললেও আজ থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে। বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বর্ধমানের দুই জেলায় বেশি গরম থাকবে। বীরভূমে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখী ও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 70 কিলোমিটার গতিতে দমকা হাওয়া বইতে পারে। কিছু জেলায় শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। বৃহস্পতিবার থেকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে। শুক্রবার নদিয়া ও মুর্শিদাবাদেও একই পরিস্থিতি হতে পারে। কলকাতায়ও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে সপ্তাহ জুড়ে। কলকাতায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম ও অস্বস্তি বাড়বে। দুপুরের দিকে আংশিক মেঘলা আকাশ, বিকেলে বা রাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 29.6 ডিগ্রি, গতকালের সর্বোচ্চ 35.3 ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা 58 থেকে 85%। এছাড়া রাজস্থান ও উত্তরপ্রদেশের তাপপ্রবাহ, মধ্যপ্রদেশের অস্বস্তিকর গরম রাত। সমুদ্র উত্তাল থাকবে বঙ্গোপসাগর ও আন্দামান অঞ্চলে। মৎস্যজীবীদের সতর্ক থাকতে বলা হয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী 24 ঘন্টায়।